আমার চাচা মারা গেলেন, তাই আমি চলে গেলাম, বাড়িতে গেলাম। যাওয়ার পরে আমার চাচার গোসল করালাম, চাচাকে জানাজা দিলাম, চাচাকে মাটিতে কবর দিয়ে রেখে চলে আসলাম। এরপরে যখন আমি বাড়িতে আসলাম, তখন আমার চাচি আমাকে খেতে দিল। খেতে আমি বসে দেখি কি, আমি যেই খাবার নিয়েছি ওই খাবারের মধ্যে কবুতরের গোস্ত। তখন আমি আমার চাচির প্রতি রাগ করে বলতেছি, চাচি এটা কি হতে পারে? মৃতের বাড়িতে গোস্ত আসলো কিভাবে? শোক পালন করবে সেখানে গোস্ত আসলো কিভাবে? কিভাবে গোস্ত রান্না হলো মৃতের বাড়িতে? তখন আমার চাচি আমাকে বলল, বাবা তোমার চাচা সকালবেলা বলেছিল আমি কবুতরের গোস্ত খাবো, কবুতর এনেছিল, ওইটা জবাই করা হয়েছিল, ওইটা রান্না করা হয়েছিল, তোমার চাচা খাবে। তোমার চাচা বাথরুম থেকে এসে আর খেতে পারেনি, সে দুনিয়া থেকে চলে গেছে। তো তোমার চাচা এই কবুতরের গোস্ত খেতে পারেনি, এটা রয়ে গিয়েছিল, আর তুমি আমার ভাতিজা, আমার মেহমান, আমার বাড়িতে এসেছো, তাই তোমার চাচা না খাওয়া কবুতরের গোস্তটা রেখে দিয়েছিল, রেখে চলে গেছে, ওইটা তোমার তাকদিরে রয়েছে, আমি তোমাকে মেহমানদারি করলাম। স্বাদ নষ্ট করে দিয়েছে, আনন্দ নষ্ট করে দিয়েছে, খেতে পারেনি, এটার নাম মৃত্যু। না আপনারা কি মনে করেন? সবচেয়ে দামি, সবচেয়ে সত্য কথা হচ্ছে মৃত্যু। যেই মৃত্যু সবকিছুকে আলাদা করে দেয়, যেই মৃত্যু সবকিছু কেড়ে নেয়, যেই মৃত্যু এতিম করে দেয়, যেই মৃত্যু নিঃস্ব করে দেয়। কিভাবে? আমি যে জামাটা পরে আছি এটা কার বলেন তো? আমি যে জামাটা পরে আছি এটা কার? আমার না, এটা তো আমার নয়। আমার কোনটা? যে জামাটা পরে আমি পুরাতন করে ছিঁড়ে ফেলে দিয়েছি ওটা আমার। আমি যে খাদ্যটা খেয়ে হজম করে বের করে দিয়েছি ওটা আমার। এছাড়া আর কিছু আমার নয়। আজকে যদি আমি মরে যাই, আমার জামাটা অন্যজনে নিয়ে নিবে, আমার মোবাইলটা অন্যজনে নিয়ে নিবে, আমার আসবাবপত্র যা কিছু আছে সব অন্য কিছু নিয়ে নিবে। আমি একবারের জন্য বলতে পারবো না, এই আব্দুল্লাহ, এই আব্দুর রহমান, তোদের সাহস তো কম নয়, আমার জামা নিয়ে ব্যবহার করিস, ইউজ করিস, আমার মোবাইলে হাত লাগাস, আমার ঘরে হাত লাগাস, আমার ফার্নিচারে হাত লাগাস, আমার ঘরের ভিতরে বসবাস করিস, আর এত সাহস তোদের, আমাকে আমার ঘর থেকে টেনে বের করে বাইরে বের করে দিচ্ছিস। একথা আমি বলতে পারবো না, কেন আমি মরে গেছি। এটাই হলো দুনিয়া। আমার ঘর থেকে যেই ঘরের দাপটে, যেই জমির দাপটে, ক্ষমতায়, এত দাম্ভিকতায় আমাদের পা মাটিতে পড়তো না, ঠিক ওই ঘরে আমাদের থাকা হবে না, দশতলা বিল্ডিং এ থাকা হবে না, আমাকে টেনে বের করে নিয়ে আসা হবে, মশারির তলে আমাকে গরম পানি দিয়ে গোসল করানো হবে। একবারের জন্য বলতে পারবো না, পানিটা না গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা করলে ভালো হতো।
আমাকে কাপড় দিয়ে মুড়িয়ে দেওয়া হবে, নাক বন্ধ করে দেওয়া হবে, কান বন্ধ করে দেওয়া হবে। একবারের জন্য বলতে পারবো না, কানে শুনতে পারছি না, ওটা সরিয়ে দাও, নাকে নিঃশ্বাস নিতে পারছি না, এই কাগজ বা এইটা তোলাটা তোমরা সরিয়ে দাও। একবারের জন্য কথা বলতে পারবো না। আমাকে নিয়ে যাওয়া হবে, আমাকে জানাজার নামাজ পড়া হবে, কত মানুষ আমার জানাজা নামাজ পড়ার জন্য আসবে। হায় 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 হায়, যখন আমি দুনিয়ায় থাকতাম তখন আমি কত মানুষের জানাজার নামাজ পড়েছি, আজকে উল্টে গেছে, সমস্ত মানুষ আমার জানাজার নামাজ পড়ছে। আমাকে নিয়ে যাওয়া হবে, আমাকে কবরস্থানে দাফন করে দেওয়া হবে। একবারের জন্য বলতে পারবো না, শেষবারের মতো পৃথিবীটা দেখে নেই, শেষবারের মতো আকাশটা দেখে নেই, একবারের জন্য বলতে পারবো না। হে আমার আদরের মা, হে আমার আদরের বাবা, যখন আমি দুনিয়ায় ছিলাম প্রত্যেক দিন আমার রুমে আসতে, আমার দেখভাল করতে, আমার খেয়াল করতে, আমি খাবার খেয়েছি কিনা, আমি গোসল করেছি কিনা, আমি কোনো কাজ ঠিক মতো করেছি কিনা, তুমি তার ব্যবস্থা জানার চেষ্টা করতে। আজকে তুমি আমাকে মাটির ঘরে রেখে চলে যাচ্ছ, একবারও কি তোমার আমার কথা মনে পড়ে না? এটার নাম মৃত্যু, যা সব ধ্বংস করে দেয়, যা সবকিছু কেড়ে নেয়, যা সবকিছু ছিন্ন করে দেয়, এটার নাম মৃত্যু। তাই জিবরাইল আমিন নবীকে বললেন, আপনার যা মনে চায়, যতদিন মনে চায় জীবন যাপন করুন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন, ঠিক না? কিছুদিন আগে ঈদের পরে একদিন না দুদিন আগে ওই যে খুলনা থেকে ঢাকাগামী একটা কাভার ভ্যান যাচ্ছিল, 11 জন 12 জন লোক নিয়ে, উল্টে মারা গেল সবাই পরিবারের। তো ফেসবুকে স্ট্যাটাস লিখছিল মজা করে মানুষ, যে যদি বাড়িতে থাকতো তাহলে এরকম হতো না। কোথায় থাকলে? বাড়িতে থাকলে এরকম হতো না। তার মানে মানুষের আকীদা কত নষ্ট। অথচ বিশুদ্ধ আকীদা হলো যার মৃত্যু যেখানে আছে আল্লাহ ওইখানে তাকে যাওয়ার ব্যবস্থা তৈরি করে দিবেন, ঠিক না? আমি একটা কিতাব পড়ি মাঝে মধ্যে, life after life, doctor Muhammad ibn Abdur Rahman Al Arifi, Saudi আরবের আরব বিশ্বের একজন খ্যাতিমান বক্তা, তিনি ওনার একটা কিতাব পরকাল, লাইফ আফটার লাইফ, এই কিতাবের মধ্যে মৃত্যুকেন্দ্রিক অধ্যায়ের মধ্যে একটা ঘটনা নিয়ে এসেছেন। তিনি বলতেছিলেন যে দাউদ আলাইহিস সালামের একটা মন্ত্রী ছিল, বুজুর্গ মন্ত্রী। তো দাউদ আলাইহিস সালাম যখন মারা গেলেন তখন এই মন্ত্রীটা সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী হলেন। তো সুলাইমান আলাইহিস সালামের যখন মন্ত্রী হলেন তো তার সাথে ছিলেন, একদিন একটা আগন্তুক লোক আসলো অপরিচিত, যাকে ওই বুজুর্গ মন্ত্রী চিনতে পারেনি। সুলাইমান আলাইহিস সালামের এক মজলিসে কথা বলছিলেন, তার সাথে এসে কথোপকথন করলেন, কিন্তু ওই লোকটা কথা বলতেছেন সুলাইমান আলাইহিস সালামের সাথে, আর বুজুর্গ মন্ত্রী বলতেছেন তাকিয়ে আছে আমার দিকে, বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে। আমি তাই ভয় পেয়ে গেলাম। যখন লোকটা চলে গেল তখন আমি সুলাইমান আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর নবী, জি কে ও? সুলাইমান আলাইহিস সালাম বললেন, ও মালাকুল মাউত। ওকে, মালাকুল মাউত। এই কথা যখন বলেছে তখনই আমার শরীরের সমস্ত পশমগুলো দাঁড়িয়ে গেছে, আমি ভয় পেয়ে গেছি। বলে কি মালাকুল মাউত আমার দিকে বড় বড় করে তাকিয়েছিল কেন? এই ভয়ের কারণে। তাই আমি সুলাইমান আলাইহিস সালামকে বললাম, বাতাস তো আপনার কথা শোনে, জি, তাহলে আপনি একটু বাতাসকে বলে দেন না। কি বলবো? বাতাস যেন আমাকে হিন্দুস্থানের একটা জায়গায় রেখে আসে। আচ্ছা ঠিক আছে বাতাস, জি যাও তো আমার বুজুর্গ এই মন্ত্রীকে হিন্দুস্তানের জায়গায় রেখে আসো। আচ্ছা ঠিক আছে, বাতাস নিয়ে তাকে চলে ওই জায়গায় রেখে আসলো। পরের দিন আবার যখন মালাকুল মাউত সুলাইমান আলাইহিস সালামের কাছে আসলেন, তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই মালাকুল মাউত, জি, গতকালকে তো তুমি আমার মন্ত্রীকে ভয় পেয়ে দিয়েছিলে, কেন তুমি এত বড় বড় করে মন্ত্রীর দিকে তাকিয়েছিলে? তখন মালাকুল মাউত জবাব দিচ্ছেন, আল্লাহর নবী, আল্লাহ তাআলা বলেছে আগামী কালকে জোহরের নামাজের পরে হিন্দুস্থানে আমি তার রুহু জান কবজ করব। তা আমি চিন্তা করছি কিছুক্ষণ পরেই হিন্দুস্তানে জোহরের নামাজের পরে তার জান কবজ করব, আর ও হলো আপনার কাছে। তাই আমি চিন্তা করতেছি ও যাবে কখন আর আমি যাব কখন আর রুহু কবজ করব কখন, এই চিন্তা। তো তুমি কি করলে? আমি ওই জায়গায় চলে গেলাম, গিয়ে দেখি ও আমার জন্য অপেক্ষা করতেছে। তার মানে কি, সুলাইমান আলাইহিস সালাম বাতাস দিয়ে পাঠিয়ে দিয়েছে। তার মানে ওই জায়গায় গিয়েই তার মৃত্যু হয়েছে। একটা মানুষের মৃত্যু যদি এরোপ্লেনে বিমানে লেখা থাকে, একটা মানুষের মৃত্যু যদি জাহাজে লেখা থাকে, একটা মানুষের মৃত্যু যদি গাড়িতে, বাসে, প্রাইভেট কারে অথবা অন্য কোনো মোটর সাইকেলে লেখা থাকে, একটা মানুষের মৃত্যু যদি সাইকেলে লেখা থাকে, ভ্যানে লেখা থাকে, একটা মানুষের মৃত্যু যদি আগুনে লেখা থাকে, একটা মানুষের মৃত্যু যদি সমুদ্রের মধ্যে লেখা থাকে, আসমানের উপরে লেখা থাকে অথবা আসমানের কোনো জায়গায় লেখা থাকে, একটা মানুষের মৃত্যু যদি বিল্ডিং এর নিচে ধসে পড়ায় লেখা থাকে, একটা মানুষের মৃত্যু যদি ওই যে বলে না যে আজকে ওই বিমানে না গেলে এমনটা হতো না, ও যদি জোরে মোটর সাইকেল না চালাতো তা হতো না, আরে ও মরবে, ওর মরণ জোরে মোটর সাইকেল চালানোতে, তাই ও জোরে মোটর সাইকেল চালিয়েছে। তার মানে যার মৃত্যু যেখানে তার মৃত্যু সেখানে হবেই। এটাই আকীদা, এটাই বিশ্বাস, এটাই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস, ঠিক না? তার মানে আপনার মৃত্যু যেখানে আছে তা হবেই। জিবরাইল আমিন তাই বললেন, যতদিন খুশি জীবন যাপন করুন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়াহাবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু। দুই, যার সাথে খুশি বন্ধুত্ব করেন, যাকে তাকে আপনি বন্ধু বানাতে পারেন। আপনার বন্ধু হতে পারে বাপ, আপনার বন্ধু হতে পারে মা, আপনার বন্ধু হতে পারে ভাই, আপনার বন্ধু হতে পারে স্ত্রী, আপনার বন্ধু হতে পারে দুনিয়ার কোনো ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে সম্পত্তি, বাড়ি, গাড়ি, বাহন, যে কোনো জিনিস আপনার বন্ধু হতে পারে। আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো নিষেধাজ্ঞা নেই। কিন্তু নবী আপনি মনে রাখেন, আপনি আপনার বন্ধুকে রেখে চলে যাবেন আর আপনার বন্ধু আপনাকে রেখে চলে যাবে।
না আপনারা কি মনে করেন রেখে যাবে না থুয়ে যাবে? রেখে যাবে না? এত দামি দামি, আপনার দাদার দিকে তাকান, আপনার দাদা কই, তার দাদা কই, তার দাদা কই, কই সেই ক্ষমতাশীল কারুন, ক্ষমতাসীন হামাল কই, সেই ফেরাউন, তাদের ক্ষমতা কই? তারা টিকতে পারেনি। তাদের রাজত্ব কই? তাদের রাজত্ব টিকেনি। আরে আপনি আপনার বাপের নাম জানেন, আপনি আপনার দাদার নাম জানেন, আপনি হয়তো আপনার দাদার বাপের নাম জানেন, কিন্তু আপনি আপনার দাদার দাদার নাম জানেন না, আপনি আপনার দাদার দাদার বাপের নাম জানেন না, আপনি আপনার দাদার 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 নাম জানেন না। ঠিক আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, আপনার সন্তান আপনার নাম জানবে, হয়তো আপনার নাতি আপনার নাম জানবে, কিন্তু আপনার নাতির সন্তানের আপনার নাম হয়তো নাও জানতে পারে, তার সন্তানের আপনার নাম হয়তো নাও জানতে পারে। দুই পুরুষ, তিন পুরুষ, চার পুরুষ, এরপর আপনার কোনো খোঁজ খবর থাকবে না। এই জন্য সাবধান, আপনি কাকে বন্ধু বানাবেন, আপনি কাকে নিয়ে কবরে যাবেন, এই জন্য আপনাকে লক্ষ্য রাখতে হবে। পৃথিবীতে বন্ধু বানাতে হলে একজনকেই বানাতে হয়, সেটা হলো নেক আমল। কেন? কেউ যদি আমার সাথে কবরে না যায়, নেক আমল আমার সাথে কবরে যাবে, ঠিক না? আমার সাথে কবরে যাবে কি? নেক আমল, সঠিক আমল, বিশুদ্ধ আমল। এই জন্য আপনি নেক আমলকে বন্ধু বানান। জিবরাইল আমিন কত মারাত্মক কথা বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে ছেড়ে যাবেন, সেও আপনাকে ছেড়ে যাবে। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়ামাল মা শিতা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি, মাজজিয়ুন মুজজান দুটাই পড়া যায়। হে মুহাম্মদ, আপনি লক্ষ্য করুন, যা খুশি কাজ করুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আর পাপ করতে পারে না। এই জন্য এই কথাটা আমরা আমাদের কাছে নিয়ে আসতে পারি এইভাবে, আব্দুল্লাহ ইচ্ছা করলে চুরি করো, আব্দুল্লাহ ইচ্ছা করলে মিথ্যা বলো, ইচ্ছা করলে ডাকাতি করো, ইচ্ছা করলে গিবাত করো, ইচ্ছা করলে চগলখড়ি করো, ইচ্ছা করলে সুদ খাও, ইচ্ছা করলে ঘুষ খাও, ইচ্ছা করলে জিনা করো, ইচ্ছা করলে ব্যভিচার করো, ইচ্ছা করলে গালাগালি করো, ইচ্ছা করলে দুনিয়াবিতে যত পাপ আছে, অন্যায় আছে, এগুলো করো, কোনো নিষেধ নেই, কিন্তু মনে রাখো তোমাকে রবের সামনে দাঁড়াতে হবে। কার সামনে দাঁড়াতে হবে? হ্যাঁ? দাঁড়াতে হবে আমাদের। মিশকাতের 5197 নম্বর হাদিস, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু কদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইসআলা আন খামসিন। কিয়ামতের দিন আদম সন্তান যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত তাকে নড়তে দিব না। নড়ার অনুমতির জন্য পাঁচটা প্রশ্নের জবাব লাগবে। আপনি হাত নড়াতে পারবেন না, আপনি মাথা নড়াতে পারবেন না, আপনি শরীর নড়াতে পারবেন না, আপনি পা নড়াতে পারবেন না, আপনি কোনো অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে পারবেন না। কেন? নড়ানোর অনুমতিতে পাঁচ প্রশ্নের উত্তর লাগবে। এক, আন উমরিহি ফিমা আফনাহু, তাকে জিজ্ঞেস করা হবে, আমি যে তোমাকে তোমার বয়স দিয়েছিলাম, তুমি এই বয়স কোন কাজে ব্যয় করেছো? আমি তোমাকে 50 বছর দিয়েছিলাম, আমি তোমাকে 60 বছর দিয়েছিলাম, আমি তোমাকে 70 বছর দিয়েছিলাম। উঠবেন না, অল্প সময় শেষ করে দিব। আমি তোমাকে 80 বছর দিয়েছিলাম, তোমার এই 80 বছর, তোমার এই 90 বছর কোন কাজে ব্যয় করেছো আমাকে তা বোঝাও। আন উমরি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু, তোমার যৌবনকাল আমাকে বোঝাও। 18 বছর থেকে নিয়ে 40 বছর পর্যন্ত যৌবনকাল, এই যৌবনকালে কি করেছো? তুমি কি আমার আনুগত্য করেছো নাকি আমার নাফরমানি করেছো? তোমার যৌবনকাল বোঝাও। তোমার সম্পত্তি কিভাবে তুমি অর্জন করেছো? 10তলা বিল্ডিং কিভাবে হলো? 20তলা বিল্ডিং কিভাবে হলো? দামি গাড়ি কিভাবে হলো? দামি এসি কিভাবে হলো? দামি এটা কাপড় চোপড় কিভাবে হলো? দামি আসবাবপত্র কিভাবে হলো? তুমি টাকা ইনকাম করলে কোথায় থেকে? সুদ খেয়ে, ঘুষ খেয়ে, নাকি হালাল ভাবে? এটা আমাকে বোঝাও। আমি যে তোমাকে সম্পত্তি দিয়েছিলাম, এগুলো তুমি ব্যয় করলে কোথায়? হালাল পথে নাকি হারাম পথে? তুমি কি আমার পথে ব্যয় করেছো নাকি হারাম পথে ব্যয় করেছো? তুমি কি আমার জন্য ব্যয় করেছো নাকি হালাল পথে ব্যয় করেছো? এটা তুমি আমাকে বোঝাও, নাকি হারাম পথে ব্যয় করেছো? 5, আমি তোমাকে জ্ঞান দিয়েছিলাম, এই জ্ঞান অনুযায়ী কি আমল করেছো? তুমি জানতে ঘুষ হারাম, তুমি কি ঘুষ ত্যাগ করেছিলে? তুমি জানতে ঘুষ সুদ হারাম, তুমি কি সুদ ত্যাগ করেছিলে? তুমি জানতে মিথ্যা বলা হারাম, তুমি জানতে ডাকাতি করা হারাম, তুমি জানতে গীবত করা হারাম, তুমি জানতে চগলখড়ি করা হারাম, তুমি জানতে ব্যভিচার করা হারাম, জিনা করা হারাম, তুমি জানতে আরো পাপ এগুলো করা হারাম, তুমি কি এগুলো থেকে বেঁচেছিলে? তুমি এটা আমাকে বোঝাও। 5টা যতক্ষণ পর্যন্ত না বোঝাতে পারবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে নড়তে দিব না। 1, তোমার পুরো জীবন আমাকে বুঝিয়ে দিতে হবে। 2, তোমার পুরো যৌবনকাল আমাকে বুঝিয়ে দিতে হবে। 3, তুমি সম্পত্তি অর্জন করেছো কিভাবে তা আমাকে বুঝিয়ে দিতে হবে। 4, তুমি সম্পত্তি ব্যয় করেছো কিভাবে তা আমাকে বুঝিয়ে দিতে হবে। 5, তোমার জ্ঞান অনুযায়ী কি আমল করেছো তা আমাকে বুঝিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত বুঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে নড়তে দিব না। কঠিন ভয়ঙ্কর একটা হাদিস। নড়ার জন্য 5 প্রশ্নের উত্তর লাগবে, নড়ার অনুমতির জন্য, আরগুলো তো বাকি, খালি নড়তেই 5টা প্রশ্নের উত্তর লাগবে। 4টা দিলেও হবে না, 3টা দিলেও হবে না, 2টা দিলেও হবে না, 1টা দিলেও হবে না, 5টার উত্তর সঠিক দিতে পারলে নড়তে দিবে, এর আগে নড়তেই দিবেন আল্লাহ। তো বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন বললেন, হে নবী, আপনি যা খুশি কাজ করেন, কিন্তু মনে রাখেন আপনাকে আপনার রবের সামনে দাঁড়াতে হবে।
এই সুদখোরেরা, সুদ খান ভালো কথা, কিন্তু মনে রাখেন আপনাকে রবের সামনে দাঁড়াতে হবে, জবাব দেওয়ার জন্য রেডি থাকেন। হে ঘুষখোরেরা, ঘুষ খান ভালো কথা, কিন্তু মনে রাখেন আপনাকে আপনার রবের সামনে দাঁড়াতে হবে। হে পাপিষ্ঠরা সাবধান, আপনাকে আপনার রবের সামনে দাঁড়াতে হবে, আপনার আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ওই দাঁড়ানোর সময়টাকে ভয় করেন, জবাবদিহিতার সময়টাকে ভয় করেন। এটাই জিবরাইল আমিন নবীকে এসে বললেন। নাকি আমাদের দাঁড়াতে হবে না? আপনারা কি মনে করেন আল্লাহর সামনে দাঁড়াতে হবে না? হবে না। এরপরে জিবরাইল আমিন বললেন, সুম্মা ক্বালা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, অতঃপর তিনি বললেন, উপদেশ এখনো শেষ হয়নি। শারাফুল মুমিন কিয়ামুল লাইল, মুমিনের মর্যাদা হলো রাত্রি ইবাদত করা। তার মানে যারা রাত্রি ইবাদত করে না, যারা তাহাজ্জুদ পড়ে না, যারা রাতের সালাত আদায় করে না, তাদের সম্মান নেই, তারা সম্মানহীন। আপনি যদি চান আমার সম্মান হোক, আল্লাহর কাছে আমি সম্মানিত হই, তাহলে আপনাকে রাতে সালাত আদায় করতে হবে। রাত 3টার সময়, 4টার সময়, তার আগে উঠে তাহাজ্জুদ পড়তে হয়। আপনি তা পারেন না, ইশারের সালাত আদায় করবেন, ইশারের সালাত শেষ করবেন, এরপরে অন্তত 2 রাকাত, পারলে 4 রাকাত, পারলে 6 রাকাত, পারলে 8 রাকাত। আপনার শরীরের কন্ডিশন, আপনার মনের কন্ডিশন, আপনার উপরে ভিত্তি করে 2, 4, 6, 8 আপনি যা পারেন আপনি পড়েন, ইনশাল্লাহ আপনি সম্মানিত হতে পারবেন। তার মানে আপনি রাতে সালাত আদায়কারীদের অন্তর্ভুক্ত হতে পারবেন। ওয়াইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস, এবং মানুষের প্রতি যারা মুখাপেক্ষী হয় না। ইজ্জত কি জানো? মুমিনের ইজ্জত কি জানো? মানুষের প্রতি মুখাপেক্ষী না হওয়ার মধ্যে, আব্দুল্লাহ আমাকে না দিলে বাঁচবো না, আব্দুর রহমান আমাকে না দিলে বাঁচবো না, আরে আমি এই মসজিদে চাকরি না করলে আমি বাঁচবো না, কমিটির ভয়ে যদি আমি হক কথা বলি তাহলে আমাকে চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হবে। এরকম নীতি নয়। আপনার নীতিতে থাকবে আমার রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আমাকে রিজিক দেবেন। হক কথা বলে দেওয়া এটা আমার দায়িত্ব। আমার চাকরি থাক আর চলে যাক, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আমার ব্যবস্থা করে দিবেন। আল্লাহর উপরে ভরসা করবেন, আল্লাহর উপরে ভরসা করবেন, আল্লাহর প্রতি মুখাপেক্ষী হবেন। কোনো মানুষের প্রতি, কোনো ব্যক্তির প্রতি, কোনো কাজের প্রতি, কোনো বস্তুর প্রতি মুখাপেক্ষী হবেন না, তাহলে আপনি ইজ্জতওয়ালা, মর্যাদাবান হতে পারবেন। ঠিক না? মানুষের কাছে চাইলে মানুষ কি হয়? বেজার হয়, তাই না? আজকে মানুষের কাছে চাইবেন দিবে, কালকে যাবেন একটু রাগ করবে, পরের দিন যাবেন আরো বেশি রাগ করবে, তারপরে যাবেন ও রাগ খালি বাড়বেই। তার মানে মানুষের কাছে যত চাইবেন মানুষ তত বেজার হবে, রাগ করবে। আর মানুষের কাছে যত না চাইবেন মানুষ তত খুশি হবে, ঠিক না? কিন্তু আল্লাহরটা উল্টা, আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ তত খুশি হবে। আল্লাহু আকবার। আল্লাহর কাছে যত চাইবেন, আল্লাহ আমাকে এটা দেন, আল্লাহ খুশি, আরো চাইবেন আরো খুশি, যত চাইবেন তত খুশি। আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার হবে।
আল্লাহর কাছে চাইলেন না কেন? শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন আর ডাকেন, এ আমার বান্দারা, তোমরা কারা গুনাহ করেছো আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। তোমরা কারা জুলুম করেছো আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। তোমাদের কাদের রিজিকের প্রয়োজন আমার কাছে রিজিক চাও, আমি তোমাদেরকে রিজিক দিয়ে দিব। তোমাদের দুনিয়ার কল্যাণকর কি কার প্রয়োজন আমার কাছে চাও, তোমাদের যা লাগবে আমি আল্লাহ তোমাদেরকে তাই দান করব। এ কথা কে বলে? একমাত্র রব ছাড়া, ঠিক না? কেউ বলে না, রবই বলেন, আল্লাহই বলেন, কেউ বলে না এত সুন্দর কথা। সেই আল্লাহর ডাকে আমরা সাড়া দেই না, কিন্তু এমপি মন্ত্রী যদি আমাকে ডাকতো তাহলে ওই রাত্রে ঘুমাতেমই না, ঠিক না? এজন্য একজন সালাফ বলতেন, মেয়ে এসে বলতেন, আব্বা তোমাকে তো রাত্রে বেশি ঘুমাতে দেখি না, তুমি ঘুমাও না কেন? তখন তিনি জবাব দিচ্ছেন, দুইটা জিনিস আমাকে ঘুমাতে দেয় না। দুইটা জিনিস কেন? আরে আমার রব আমাকে ডাকে, ওই সময় যদি ঘুমিয়ে থাকি আমার রবের বেজ্জতি হবে, আমার রবের ডাক সাড়া দেওয়া হলো না, আমার রব অসম্মানিত হবে, তাই আমি ঘুমিয়ে থাকতে লজ্জা পাই, তাই আমি ঘুমাই না, আমার রব আমাকে ডাকে। আর আরেকটা জিনিস, সেটা হলো জাহান্নাম। আমার ভয় হয় আমি জাহান্নামে যাই কিনা, ওই আগুন আমাকে ঘুমাতে দেয় না, জাহান্নামের আগুন আমাকে ঘুমাতে দেয় না। মা তুমি চিন্তা করো না, তোমার বাবা যখন দুনিয়া থেকে চলে যাবে তখন আনন্দের ঘুমানো ঘুমাবে। এখন নাই কষ্ট হচ্ছে, তখন কিসের ঘুম হবে? আনন্দের ঘুম হবে। আপনারা রাগ করলেন আমার কথায়? তাহলে জিবরাইল আমিন পাঁচটা নসিহত করলেন। এক, যতদিন খুশি জীবন যাপন করুন, কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন। তার মানে আমাদের উচিত জীবন যাপন করা যে কোনো ভাবে, কিন্তু এটা মনে রাখা উচিত যে আমাদের মৃত্যু হবে, তাই না? তাহলে মরণের কথা মনে রাখা উচিত না? দুই, যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে রেখে চলে যাবেন। তার মানে আমাদের এটা জরুরি, আপনি যাকেই বন্ধু বানান, যেই বস্তুকেই বন্ধু বানান, সম্পত্তিকেই বন্ধু বানান, কিন্তু আপনাকে মনে রাখতে হবে এগুলোকে আপনাকে রেখে চলে যেতে হবে। একমাত্র একটা জিনিস নিয়ে যেতে পারবেন, ওটা কি? নেক আমল। তিন, আপনি যা খুশি কাজ করেন, যে কোনো কাজ করতে পারেন, ভালো কাজ করতে পারেন, মন্দ কাজ করতে পারেন, কিন্তু মনে রাখেন আপনাকে আপনার রবের সামনে দাঁড়াতে হবে। তার মানে আমাদের সাবধান, আমাদের রবের সামনে আমাদেরকে দাঁড়াতে হবে, এই জন্য সাবধান আমাদেরকে কাজকর্ম করতে হবে। চার, আপনারা যদি সম্মান চান তাহলে রাত্রে সলাত আদায় করতে হবে। যারা রাত্রে সলাত আদায় করে তারা আল্লাহর পক্ষ থেকে সম্মান পেয়ে যায়। পাঁচ, আপনারা যদি ইজ্জত চান তাহলে মানুষের কাছে মুখাপেক্ষি হওয়া যাবে না, আল্লাহর প্রতি মুখাপেক্ষি হতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, তাহলে আপনারা ইজ্জত পাবেন। এই পাঁচটা কথা আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এই হাদিসটা এসেছে সোয়াবুল ঈমান 1058 নম্বরে, হাদিসটা এসেছে কানজুল উম্মাল কিতাবের 21388 নম্বরে, হাদিসটা এসেছে আল হাকিমে, ইমাম হাকিমের আল মুস্তাদরাক আলা সহিহাইন 7921 নম্বরে, হাদিসটা এসেছে সিলসিলায়ে সহিহায়ের 831 নম্বরে। হাকিম রহিমাহুল্লাহ হাদিসটিকে সহি বলেছেন, আলবানী রহিমাহুল্লাহ হাদিসটিকে সহি বলেছেন। আল্লাহ তাআলা এই হাদিসের উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমি আসলে 12টার পরে কখনো কথা বলি না, তারপরেও 12টা 8 বেজে গেছে। হাদিসের অনুবাদ আমি পরিপূর্ণ করতে পারিনি, ব্যাখ্যা করতে পারিনি। তারপরে আরও কিছু হাদিস বলার ইচ্ছা ছিল, সেটাও করতে পারিনি। আপনারা একটা বিষয় জানতে চেয়েছিলেন, এটা প্রায় 2টা বলেই তো ওই দিন আলোচনা শেষ। আর